আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন তোমাদের সামনে যে প্রশ্নটি উপস্থাপন করেছি এটি একটি স্কুলের বার্ষিক পরীক্ষার ডিজিটাল প্রযুক্তি বিষয়ের উপর প্রশ্ন। এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। এখান থেকে ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট এমনকি আশি পার্সেন্টও কমন পেতে পারো। এটা সলভ করে রাখবে, অনেক ভালো হবে। ক বিভাগ, এখানে এক থেকে পনেরোটি এমসিকিউ থাকবে, যেমন ট্রেডমার্ক জিনিসটা কি, ডব্লিউ টি ও এর পূর্ণরূপ কি, এগুলোর উত্তর তোমরা বই বা গাইড থেকে সংগ্রহ করে পড়বে। একটি বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্ক নিবন্ধনের জন্য কতটি ধাপ অনুসরণ করতে হয়, নিচের কোনটি বর্তমানে একটি জনপ্রিয় প্রযুক্তি। তারপর পাঁচ এবং ছয় নম্বরের উত্তর দিতে হবে এই উদ্দীপকটা দেখার পর বা পড়ার পর। সাত নম্বর, রোবটকে কাজ করার নির্দেশনা দেয় কে? কম্পিউটার দেয়, তাই না? তারপর কাগজে কলমে তালিকা তৈরির ভুল এড়াতে কোন সফটওয়্যার ব্যবহার করা হয়? নয় নম্বর, কত সালে সীতাকুণ্ডে আগুন লেগেছিল? এগুলোর উত্তর কিন্তু তোমরা বই থেকে পেয়ে যাবা। সমস্যা নির্বাচন করে সেটি সমাধানের ধাপগুলোকে কি বলে? বাইরে থেকে কোনো তথ্য গ্রহণ করাকে কি বলা হয়? কোনো যন্ত্রকে নির্দেশনা বুঝিয়ে দেবার ধাপ কয়টি? এভাবে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা প্র্যাকটিস করে রাখবে। এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন দশটি, ষোলো থেকে পঁচিশ পর্যন্ত। এখানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে হবে। খ বিভাগ, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এরকম প্রশ্ন দশটি থাকবে। এক নম্বর, বুদ্ধিভিত্তিক সম্পদ কাকে বলে? ট্রেডমার্কের নিবন্ধন সম্পন্ন হওয়ার পর কি প্রদান করা হয়? স্বত্বাধিকারী কি? মেশিন কোড কি? ফ্লোচার্ট কি? নাগরিক সেবা কি? ই কমার্স কি? আনুষ্ঠানিক যোগাযোগ বলতে কি বোঝো? মাধ্যম কাকে বলে? উদাহরণ দাও। বিসিসি এর কাজ কি? গ বিভাগ, রচনামূলক প্রশ্ন থাকবে এখানে পাঁচটি, পাঁচটির মধ্যে থেকে তিনটির উত্তর দিতে হবে। কপিরাইট বলতে কি বোঝো ব্যাখ্যা করো। মানুষের উপকার হবে এমন পাঁচটি রোবট দিয়ে কি ধরনের হতে পারে? অর্থাৎ এখানে পাঁচটি কাজ লিখতে হবে যেটি রোবট দিয়ে করা যায়, সেগুলো অবশ্যই মানুষের উপকার হতে হবে। একটি ই কমার্স ওয়েবসাইট থেকে কীভাবে পণ্য ক্রয় করতে হবে তার ধাপগুলো লেখো। তারপর ঘ বিভাগ, এখানে প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে। এখানে একটা প্রেক্ষাপট দেখতে পাচ্ছ, এটা দেখে ক এবং খ এর উত্তর করতে হবে। দুই নম্বর সেম ভাবে। তিন নম্বর, এগুলো প্র্যাকটিস করলে তোমাদের পরীক্ষায় ভালো হবে আশা করি। এই প্রশ্নগুলো ঘুরিয়ে ফিরিয়ে বারবার বিভিন্ন স্কুলে আসতেছে, এগুলো যে হুবহু আসতে হবে এমনটা কিন্তু না, কনসেপ্টের মধ্যে থাকলেই হয়। আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়ের উপর নমুনা প্রশ্ন বা স্কুলের প্রশ্ন দেখাবো।